এ তোমাদের ড্রাইভিং লাইসেন্স আছে? হ্যাঁ, হায় রে, কি শুরু করছে এরা। পিচ্ছি পোলাপানের অবস্থা দেখছেন? হায় রে, এত বয়সে নেই, তিনটা পোলাপান, কি গো বয়সটা। ওরে কি খবর এদের, সুজুকি দে টান দিছে রে। এ তোমাদের ড্রাইভিং লাইসেন্স আছে? হ্যাঁ, হায় রে, কি শুরু করছে এরা। এ তো ছোট্ট পোলাপান, কি অবস্থা দেখেন, কি জোরে চালাইতেছে, নাই কোনো হেলমেট, এত ছোট্ট পোলাপান, অবস্থাটা দেখছেন। এই বয়সে যদি এভাবে চালায়, বাম্মা ওদের হাতে কেন এগুলো বাইক তুলে দিয়েছে বলেন তো? এবার যদি বাইক তুলে দেয় তাহলে তো দিন দিন দুর্ঘটনার মূল কারণ হচ্ছে এরাই। ও মানে অল্প বয়স থাকতেই তারা বাইকে হাতে তুলে দিচ্ছে শখের বাইক, আর অ্যাক্সিডেন্ট করতেছে। এই হচ্ছে আর কি অবস্থাটা। যাই হোক, কেউ এর সমস্ত ছোট বয়স যাদের আঠারো বা একুশের নিচে, তাদেরকে কোনো সময় বাইক দিবেন না হাতে তুলে। খুব একটা ভয়ঙ্কর পরিস্থিতি, একে রাস্তাঘাটের যে অবস্থা, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেই জন্য সতর্ক থাকবেন। কোনো বাবা মা শুনকে দিবেন না।